আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিংড়ি পোলাও রেসিপি। ঝরঝরে চিংড়ী পোলাও রেসিপি দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। এই রেসিপিটা আলুর দম আর ভেজ ডাল দিয়ে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন একবার। তো বন্ধুরা, একবার যদি তৈরি করে খান তো বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, চলুন কিভাবে আমি এই ঝরঝরে চিংড়ি পোলাও রেসিপিটা তৈরি করি দেখে নিই। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন কিভাবে আমি রান্নাটা শুরু করি দেখে নিই। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এইভাবেই চিংড়িটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, লঙ্কা, লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ, এই তিনটে উপকরণ দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। প্রথমে ভালো করে মেখে নিতে হবে চিংড়িগুলোকে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে এরপরে আমি চলে যাব রান্নায়। এই যে দেখতেই পাচ্ছেন মাখা হয়ে গিয়েছে, এবার চলে যাব রান্নায়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কড়াই আমি চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নিতে হবে। তেলটাকে গরম করে নিয়ে আমি মেখে রাখা চিংড়িটাকে দিয়ে দেব।
কটা খাওয়া যাবে?
চিংড়িটাকে দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, চিংড়ি এইভাবে ভেজে নিলে চিংড়িটা খেতে খুব ভালো লাগে আর কালারটাও খুব সুন্দর আসে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি চিংড়িটাকে ভেজে নিচ্ছি আর কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি চিংড়িটাকে লাল লাল করে ভেজে নেব। প্রথমে নাড়াচাড়া করে নিয়ে আমি গোটা কড়াইয়ে আমি ছড়িয়ে দিচ্ছি চিংড়িগুলোকে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এইভাবে আমি চিংড়িগুলোকে ভেজে নেব।
জুম করো।
এই যে দেখুন ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। এই রেসিপিটা বেশি কিছু উপকরণও লাগে না। তো বন্ধুরা দেখুন, একেবারে সহজ এই রেসিপি, দেখতে অসাধারণ। আর রেস্টুরেন্টে এই চিংড়ি পোলাও খেতে গেলে অনেক দাম। তো বন্ধুরা, বাড়িতে খুব সহজভাবে এই চিংড়ি পোলাও রেসিপিটা তৈরি করে নেবেন, দুর্দান্ত খেতে লাগে। তো চিংড়িটা খুব ভালো করে ভেজে নিয়েছি আর তুলে নিয়েছি। আর ওই কড়াইয়েই আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা সাদা তেল। তো তেলের বদলে আপনারা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি গাজর নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, ফুলকপি নিয়েছি, বিনস নিয়েছি। এগুলোকে খুব ভালো করে আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই সব সবজিগুলো আমি ভেজে নেব, একেবারে লাল লাল করে ভেজে নেব না। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, সেইভাবে আপনারা ভেজে নেবেন। তো আমি নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন এইভাবেই আমি সবজিটাকে ভেজে নেব। আর এসব সবজি শীতকালে এখন তো সব সময় পাওয়া যায় বাজারে। তো বন্ধুরা দেখুন, এই সবজিগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গিয়েছে সবগুলো। আমি এবার নামিয়ে নেব। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল আর দিয়ে দিচ্ছি ঘি পরিমাণ মতো। আমি ঘি আর সাদা তেল দুটোই আমি দিয়ে রান্নাটা করে নেব। তো এরপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও দিয়ে আমি নাড়াচাড়া করে নেব, পেঁয়াজটাকে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটার কালারটা যখন আসবে তখন আমি আরও মশলা অ্যাড করব। তো বন্ধুরা দেখুন পেঁয়াজের আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আপনারা শুধু ঘি দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এখানে সাদা তেল দুটোই দিয়ে দিলাম, ঘি সাদা তেল দুটোই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে পেঁয়াজের কালারটা পুরোপুরি এইভাবেই ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপরে এক চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এই উপকরণ দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব, যে কাঁচা গন্ধ আদা রসুন বাটার সেইভাবে চলে যাবে। এই যে দেখুন এইভাবে 1 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো চালটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, রেখে নিয়ে এইখানে আমি ধুয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমার আদা রসুন বাটাটাও খুব ভালো করে কষে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি চালটাকে ঢেলে দিচ্ছি। চালটাকে ঢেলে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষে নিতে হবে। চালটাকে খুব ভালো করে কষে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিভাবে এই চিংড়ি পোলাও রেসিপিটা তৈরি করছি, একেবারে সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, এইভাবে আপনারা তৈরি করবেন, অসাধারণ হয় খেতে। তো দেখুন এইভাবে ভেজে নিচ্ছি। চালটা যখন একটি আওয়াজ হবে, ফুটফুট আওয়াজ হবে, তো বন্ধুরা তখনই জলটা দিয়ে দিতে হবে। তো এইভাবেই ভেজে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 500 গ্রাম মতো চিনি, জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এই যে দেখুন, এখন আমি বেশি জল দেব না, এখানে 500 থেকে 600 গ্রাম মতো জল দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন জলটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। ফুটে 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 উঠেছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একবারে জল দেবেন না বন্ধুরা, একবারে জল দিলে এটা ঝরঝরে হবে না, মানে গলেও যেতে পারে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি এই পর্যায়ে দিয়ে দেব লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে, আপনারা বুঝে লবণটা দিয়ে দেবেন। বুঝে লবণটা দিয়ে এই যে দেখতেই পাচ্ছেন, আমি লবণটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, সব কিছু একসঙ্গে মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এরপরে দেব ভেজে রাখা সবজি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো আমি সব দিয়ে দেব। এইভাবে সবজিগুলোকে এই পর্যায়ে দিতে হবে। লবণ দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর সবজিগুলোকে দিতে হবে। তো সবজিগুলোকে দিয়ে আবারও আমি খুব ভালো করে সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নেব।
সবজিটা দেওয়ার পর খুব সুন্দর করে আমি কষে নেব। এটাকে চালের সঙ্গে খুব ভালো করে কষে নিতে হবে। কষে নেওয়ার পর কষে নিয়েছি খুব ভালো করে। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলোকে। চিংড়িগুলোকে দিয়ে আমি আবারও খুব ভালো করে কষে নেব। এটাও খুব ভালো করে কষে নিতে হবে যাতে সব কিছু খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালারটাও দেখুন খুব সুন্দর এসেছে। আর এটা কিন্তু আমি কোনো রকমের কালার রং দেব না, ফুড কালার দেব না, এটা সাদাই থাকবে। তো আপনারা চাইলে ফুড কালারও দিতে পারেন। তো এখানে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালো করে কষে নিচ্ছি। কষে নেওয়ার পর আমি আবারও ঢাকা দিয়ে দেব। এটা ঢাকা দিয়ে দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে চালটা। তো বন্ধুরা দেখুন, এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নেব, দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেব। এইভাবে 2 থেকে 3 বার আমি 1 কাপ করে জল দিয়েছি। জল দিয়ে আমি চালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো আপনারা এইভাবেই আপনারা কিছু একবারে জল দেবেন না, কিছুটা কিছুটা করে জল দিয়ে আপনারা চালটাকে সেদ্ধ করে নেবেন। এইভাবে কষে নিতে হবে। তো বন্ধুরা, এইভাবে কষে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে আপনারা চাইলে গরম মশলার গুঁড়োও দিতে পারেন। তো আমি গরম মশলার গুঁড়ো দিলাম না। তো বন্ধুরা, এইভাবে আমি গোলমরিচ দিয়ে আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমি ঢাকা দিয়ে দেব। চালটা সেদ্ধ হতে হতে বেড়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছেন। এরপরে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 1 চামচ মতো আমি চিনিটা দিয়ে দিলাম। ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো চিনিটা দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে নেব। এরপরে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। এবার দমে বসিয়ে দেব। দমে বসিয়ে আমি নামিয়ে নেব। 5 থেকে 10 মিনিট একেবারে সিম্পল আছে দমে রেখে দিতে হবে।
তো এইভাবেই চিংড়ির পোলাওটা আপনারা তৈরি করবেন, এতটাই সহজ আর খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করে নেবেন। তো এটা আমি দমে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আমি নামিয়ে নিয়েছি 10 মিনিট পর। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি থালাতে তুলে নিয়েছি। আর নিয়েছি এখানে ভেজ ডাল নিয়েছি, আলুর দম নিয়েছি। চিংড়ি পোলাওয়ের সাথে ভেজ ডাল আর আলুর দম দিয়ে খেলেও দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। ধন্যবাদ।